Seventy eight five G, জোস একটা কালার।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, একটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
প্রাইসটা কত রাখছেন?
এগুলো প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
ওকে, কত? আঠাইশ।
জি জি, এভাবে সম্ভব ভাই।
আঠাইশ কিভাবে সম্ভব? মানে ভাই এই কালার তো ফোনে আর কখনো দেখি নাই।
হ্যাঁ, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন নতুন একটা মডেল, ছয় একশো আঠাশ, এটা প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, এত ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ, পাঁচ, হ্যাঁ fresh।
Note nine pro max মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
হুম,
One plus Nord C two lite.
ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের রিকোয়েস্ট, আপনাদের পছন্দের একটা শপে চলে আসছি। যমুনা ফিউচার পার্কের খুবই পপুলার একটা শপ হচ্ছে ফোন প্লাস। আর ফোন প্লাস মানে হচ্ছে আমাদের ভাইরাল ভাই মুরাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই বরাবরের মতো মানে আগের চেয়ে কিন্তু ডেস্ক ভর্তি একদম প্রোডাক্টের, তাই না?
হ্যাঁ
অ্যান্ড্রয়েড ফোনের কিন্তু গুডাউন বলা যায়। যমুনায় এত ফোন আছে কিনা মানে কোনো দোকানে সন্দেহ আছে। তবে ফার্স্ট অবস্থায় কোনটা দিয়ে শুরু করবেন আর অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হলো Jamuna future park, level four, block D, shop number zero zero six B two. আর আমাদের শপের নাম হলো ফোন প্লাস। যারা আসবেন বা আসতে কষ্ট হবে, চিনতে অসুবিধা হবে, সেক্ষেত্রে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নেব। আর আলহামদুলিল্লাহ প্রোডাক্ট ভালো আছে।
আচ্ছা ওকে।
আমার প্রোডাক্ট, আমার দোকানে যে এত প্রোডাক্ট তাও না, আমার থেকে বেশি প্রোডাক্টও আছে, তারপরেও আমাদের কাছে মোটামুটি ভালো প্রোডাক্টই আছে।
কিন্তু ভাই আমরা তো ভিডিও করি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আপনার অনেক হিউজ প্রোডাক্ট ইনশাআল্লাহ।
হ্যাঁ হতে পারে, কিন্তু আজকে প্রোডাক্ট থাকবে আপনার হলো কম বাজেটের ভিতরে, পনেরোর ভিতরে থাকবে, আর হাইয়েস্ট বাজেট এরকম।
আচ্ছা আচ্ছা
যারা কম বাজেটের ভিতরে ফোন খোঁজেন ভালো, তারা নিতে পারবেন।
আচ্ছা, মানে লো বাজেটের মধ্যে যারা একটু ভালো বেস্ট প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা, তাই না?
হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, তো ফার্স্ট অফ all শুরু করি আমরা ওপো দিয়ে শুরু করি।
ওকে, তো ফার্স্ট টাইম আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওপোর নতুন একটা ডিভাইস আসছে, নতুন দুইটা ডিভাইস আসছে। Oppo A fifty eight, Oppo A fifty eight, হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লের ক্যামেরা, খুবই ডিসপ্লে কোয়ালিটি খুবই সুন্দর।
A fifty eight, আচ্ছা একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, একদম ফ্রেশ,
হ্যাঁ, এটা ছয় একশো আঠাইশ, এটা প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, এত ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ, পাঁচ, হ্যাঁ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা, পাঞ্চহোল ডিসপ্লের ফোন পেয়ে যাবেন।
আবার পাঞ্চল পাঞ্চল ক্যামেরা ভাইয়া। আচ্ছা ওকে, তারপর নেক্সট কোনটা দেখতে পাবো আমরা?
নেক্সট দেখা হলো আপনার Oppo A fifty seven.
A fifty seven,
হ্যাঁ, ওপোর জনপ্রিয় একটা phone Oppo A fifty seven, চার চৌষট্টি, হ্যাঁ চার চৌষট্টি এ ফিফটি সেভেন, আজকে প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ব্ল্যাক কালার, এটা তো মনে হচ্ছে ভাই একদম নতুন। আচ্ছা সেটগুলো এত ফ্রেশ কিভাবে হয় বলেন তো?
হ্যাঁ, আমি সবসময় ফ্রেশ ফোন কালেকশন করি।
মানে আপনি একশোটা ফোন দেখে একটা ফোন খুঁজে আনেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা তাহলে তো অবশ্যই মানে যার কাছ থেকে আনেন সে আপনার প্রতি বিরক্ত, মানে একশো ফোন দেখে একটা ফোন নিয়ে আসে, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে।
জি জি, হ্যাঁ সবই ফ্রেশ কন্ডিশন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কিরকম দিচ্ছেন এটার? মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর দেখা হলো ওপোর, হ্যাঁ Oppo A fifty three five G, sorry Oppo F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও একটা নতুন মডেল ওপোর।
আর ভাইয়া কিন্তু বরাবর মতো ফিক্সড প্রাইসের প্রাইস গুলো বলে। F F twenty three five G gold colour,
এটা প্রাইস থাকবে অনলি আপনার উনিশ হাজার টাকা।
আচ্ছা উনিশ হাজার টাকা না?
জি হ্যাঁ, ক্যামেরা ভালো হবে, ওপো ভিভো এগুলোর ক্যামেরা সবসময় ভালো থাকে।
ক্যামেরাও কিন্তু দুর্দান্ত ক্যামেরা আছে একদম। মানে মানে আমার কাছে মনে হয় কি ভাই, মানে নতুন প্রোডাক্ট কিনা আর এগুলা কিনা প্রায় সেম, জাস্ট ওটাতে বক্স চার্জার থাকে, আর এটাতে এগুলোতে কি চার্জার দিবেন?
বক্স নাই, চার্জার দিয়ে দেবো।
চার্জার দিবেন?
হ্যাঁ, চার্জার দিয়ে দেবো।
প্রত্যেকটার সাথে চার্জার দিবেন?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটা ফোন ফোনের সাথে কিন্তু চার্জার গিফট পাবেন আজকে।
জি।
তাহলে জাস্ট শুধু বক্সটার জন্য নতুন কিনে লাভ কি?
তারপর দেখাবো আপনার F twenty one S Pro five G.
F twenty one S আরেকটা জনপ্রিয় ফোন কিন্তু এটা ওপ্পোর মধ্যে।
হ্যাঁ, এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা।
ওকে, পাঞ্চহোল ক্যামেরা। আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা ফাইভ জি ফোন ভাই।
হ্যাঁ। জি।
আচ্ছা, ওকে, খুবই ভালো প্রাইস ইনশাল্লাহ।
তারপর দেখাবো ওপোর একটা নতুন আরেকটা মডেল, একবার latest model, Oppo A fifty A seventy nine.
A seventy nine five G, আট একশো আঠাশ GB, এটা মনে হয় একদম নতুন।
হ্যাঁ, Oppo A seventy nine five G, এটাও ডিসপ্লে অনেক সুন্দর।
বাংলাদেশে কি এটা আসছে অফিসিয়াল ভাবে?
না, এটা বাংলাদেশে আসবে না।
এখনো আসে নাই।
না না, হ্যাঁ, এটা প্রাইস হবে অনলি বিশ হাজার টাকা।
ওকে,
আট একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা না?
জি।
একদম নিউ ফোন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ তারপর দেখো ওপোর নতুন আরেকটা মডেল হলো ওপো এ আঠারো।
ওকে, এ এইটিন, চার চৌষট্টি, মালামাল ভর্তি আর কি।
হ্যাঁ, জিনিস ছোট কিন্তু ভিতরে প্রসেসর ভালো দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো চার জিবি চৌষট্টি জিবি, কিন্তু এটা প্রসেসর হলো G eighty five.
G eighty five processor.
হ্যাঁ, গেমিং ডিভাইস, এটা পেয়ে যাবেন মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায়।
জি।
ওকে,
তারপর দেখো হলো ওপো এফ উনিশ এস।
এফ নাইনটিন এস, ছয় একশো আঠাইশ,
হ্যাঁ, এফ নাইনটিন এস, এটা হলো ছয় একশো আঠাশ, এটা হলো super display, in display fingerprint.
এটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে ফোন,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি আপনার চোদ্দ তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা না?
তেরো হাজার টাকা।
প্রাইস গুলো কিন্তু ভাই ফিক্সড বলছেন তাই না?
হ্যাঁ, ফিক্স, আমার সবসময় ফিক্স থাকে ভাই, সবাই জানে।
ফিক্সড থাকে, দাম দর করার কোনো অপশন নাই।
হ্যাঁ, আপনারা আসবেন, দেখে নেবেন, যেটা ভালো লাগে নিয়ে যাবেন। আর যদি প্রাইজে মনে হয়, প্রাইস তো বলে দিছি, ফিক্স প্রাইস বলে দিছি, আসবেন, যদি প্রাইস সমস্যা হয় আপনার আরো দোকান আছে, সবগুলো যাচাই করে নিতে পারবেন।
আর প্রাইস যদি বেশি মনে হয় যে ভাইয়া প্রাইস বেশি বলতে, অবশ্যই কমেন্টস করে জানাবেন,
হ্যাঁ, একটু জানায়, কমেন্টস করে জানাতে পারবেন আবার।
সরাসরি এসে জানাতে পারবে আর কি।
হ্যাঁ, তারপর দেখবো Oppo seventy eight five G.
ওকে, seventy eight five G, জোস একটা কালার।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এগুলো প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
প্রাইসটা কত রাখছেন? ওকে, পনেরো হাজার টাকা।
হ্যাঁ
ভাই আমি বলবো নতুন না কিনে এইটাই কিনেন, এইটাই কিনেন, এইটাই কিনেন, এত ফ্রেশ, মাত্র আনবক্স করেছি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম তারপর দেখবো Oppo Reno eight T five G.
Okay, Reno eighty five G flagship একটা সেট,
হ্যাঁ, কার্ভ কার্ভ ডিসপ্লের ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে অনলি আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
ওকে, তারপরে
তারপর দেখা হলো Oppo A fifty A seventy seven.
Oppo A seventy seven, চার চার একশো আঠাইশ, ওকে, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সেভেন সেভেন, চার জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, ওকে,
তারপর দেখা হলো আপনার Oppo A seven seventy seven S.
আচ্ছা, এ seventy seven S
S হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি
আচ্ছা, ফোনগুলো অফ থাকার কারণে আসলে ক্যামেরা সবগুলো দেখাতে পারছি না আর কি, কিন্তু সেট ফ্রেশ, একদম ফ্রেশ।
জি না না, ক্যামেরা যাদের দেখতে হবে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি সবকিছু দেখা দেবো আপনাদেরকে।
মানে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে সব এটা তথ্য দেখায় দেবেন না?
হ্যাঁ, দেখ হ্যাঁ হ্যাঁ।
ওকে, ইনশাআল্লাহ।
তারপর দেখা হলো আপনার Reno four five Reno six four G.
Six four G, এটা স্টিকার লাগানো আছে না?
হ্যাঁ, এটাতে এটা ফুল বক্স, এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা। এটা কিন্তু super display, in display finger.
আচ্ছা, Reno six four G পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি.
হ্যাঁ, তারপর দেখা হলো Realme nine pro plus.
Realme nine pro plus, ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ, নাইন প্রো প্লাস, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট আছে, দুটোটাই গেমিং ডিভাইস।
ওকে ওকে,
ছয় একশো আঠাশ নিলে রাখবো আঠারো হাজার টাকা, আট একশো আঠাশ নিলে রাখবো আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, আঠারো উনিশ।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর দেখা হলো আপনার Google Pixel six Pro।
নেটওয়ার্কের ইস্যু আছে?
না না না, পিক্সেল সিক্স প্রো, এটা হলো আপনার বারো একশো আঠাইশ, এটা প্রাইস হবে অনলি তেত্রিশ হাজার টাকা।
ওকে, তেত্রিশ হাজার টাকা, মানে কার্ভ ডিসপ্লের একটা ফোন, আর পিক্সেল ফোনের বিষয়ে বলতে হবে না, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন।
জি জি।
ওকে,
তারপর নিয়ে আসছি আপনার Vivo X seventeen Pro Plus.
X seventeen Pro Plus, এটা স্টিকার স্টিকার করে না,
হ্যাঁ, এটা হলো আপনার গ্রিন লাইন আছে এটার ভিতরে। হ্যাঁ, যে এটাতে গ্রিন লাইন আছে।
গ্রিন লাইন আছে?
জি হ্যাঁ হ্যাঁ, গ্রিন লাইন আছে।
আচ্ছা, এটা তো গ্রিন লাইন পিঙ্ক লাইন দুইটাই আছে।
এটা হলো আপনার ফুল বক্স, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস হবে অনলি বারো সরি বিশ হাজার টাকা।
আচ্ছা, ফুল বক্স মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন X seventeen Pro Plus, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এক লক্ষ টাকার ফোন, শুধুমাত্র এই যে লাল আর সবুজের জন্য, লালটা না সবুজটা নাকি?
seventeen pro plus, এক lakh টাকার ফোন। জি, লাল সবুজ হয়ে গেছে।
আচ্ছা, তারপরে
তারপর দেখা হলো Tecno Camon twenty, আট জিবি, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও super display, in display fingerprint.
Tecno Camon twenty, দারুণ একটা ফোন। ওকে,
হ্যাঁ, এটা প্রাইস হবে অনলি আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা মাত্র, একদম নতুন কন্ডিশনের মতোই আছে।
হুম হ্যাঁ, নিউ কন্ডিশনে আছে।
ওকে,
তারপর দেখা হলো Vivo T two X, হ্যাঁ টি টু x একবার latest একটা model, T two X five G, ছয় একশো আঠাশ, এটা প্রাইস হবে অনলি পনেরো হাজার টাকা।
T two X new device, okay, পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, একদম নতুন ডিভাইস তো কিন্তু ভাই, এত ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। হুম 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 হুম
ওকে
তারপর দেখা হলো Vivo Y V twenty five.
ভাই, বহুদিন পরে পাইছি ভিভো ভি টোয়েন্টি ফাইভ, এখন সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, আট একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরার অনেকগুলো মোড আছে ওটার, এটা ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
ওকে, এটা কি ফিজিক্যালি ডুয়েল সিম?
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম। এটা হলো আট একশো আঠাশ, এটা প্রাইস হবে অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, কত দিচ্ছেন? ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার টাকা, physically dual SIM.
হুম তারপর দেখা হলো iQOO Z six lite.
iQOO Z six lite ছয় একশো আঠাশ, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, ছয় একশো আঠাশ, এটা প্রাইস হবে অনলি পনেরো হাজার টাকা। হুম
কালারটা কিন্তু জোস একটা কালার, দুর্দান্ত ক্যামেরা।
হুম তারপর দেখা হলো Vivo Y seventy three, Y seventy three five G, আট একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস থাকবে অনলি আপনার চোদ্দ হাজার টাকা।
ওকে, অনলি চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপর দেখা হলো Vivo Y fifty six five G.
ওকে, Gold fish, gold fish
হ্যাঁ, Y fifty six five G, আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে অনলি আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
ওকে, প্রাইস গুলো কিন্তু খুবই খুবই ভালো প্রাইস, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ, তারপর দেখো ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন।
ওরে ভাই, এই কালার তো ফোনে আর কখনো দেখি নাই।
হ্যাঁ, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন নতুন একটা মডেল, ছয় একশো আঠাশ, এটা প্রাইস হবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি জি
মানে এটা তো, এটা কি মনে হচ্ছে কি আজকে মাত্র আনবক্স করা হয়েছে মাত্র, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম জি জি ফুল ফ্রেশ কন্ডিশন
এই এই ডিভাইস তো বাংলাদেশে মনে হয় নাই, আসছে।
আসছে ভাই। হ্যাঁ, এই যে ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এই যে দেখেন পলি উঠায় একদম দেখানো হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। কালারটা জোস, এই কালারের ফোন নাই, এটাই ফার্স্ট.
হুম হুম তারপর দেখো Vivo Y twenty two, Vivo Y twenty two চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, Y twenty two, Vivo Y twenty two চার চৌষট্টি মাত্র বারো হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর দেখা হলো আপনার Vivo Y twenty one T.
ওকে, Y twenty one T.
হ্যাঁ, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, ছয় চার জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা না?
জি।
এগুলো কিন্তু ক্যামেরা ভালো। আর ভিভো ফোন কি আপনার ছবি তোলার পরে অটোমেটিক্যালি কাজ করে দেয় ছবিটা।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। হুম তারপর দেখো Vivo Y twenty one.
Y twenty one, আমি কিন্তু এই ফোনটা ইউজ করতাম,
হ্যাঁ, ভিভোর সবচেয়ে মানে সেলিং ডিভাইস এটা।
সেলিং ডিভাইস এটা। হ্যাঁ, আর এটা সবচেয়ে বেশি চলছে, সবচেয়ে বেশি এটা চলছে, ডায়মন্ড গ্লো যেটা আর কি।
হ্যাঁ, ওয়াই টোয়েন্টি ওয়ান, এটা প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা। হ্যাঁ, সবচেয়ে বেশি চলছে সাদা কালারটা। হ্যাঁ
নয় হাজার টাকা মাত্র, তো এগারো হাজার টাকার নিচে কেউ সেল করে না ভাই।
হ্যাঁ হুম এটা অনেক আগে ছিল, এখন প্রাইস কমছে।
আপনি এখন নয় হাজার টাকা শুধুমাত্র না?
জি,
ওকে, এই সেটটা অনেক অনেক ভালো। ওকে, তারপরে
কি সবাই?
তারপরে ভাই নেক্সট কোনগুলো দেখাবেন?
হ্যাঁ, নেক্সট শুরু করি এমআই ফোন। হ্যাঁ, M I Note eleven Pro Plus five G.
M I, okay, Note eleven Pro Plus five G, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, আট একশো আঠাশ, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। এটা তো হালকা একটা ডেন্ট আছে, এই যে এটা প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা, মানে একটু ডেন্টের কারণে সতেরো হাজার টাকা, পাঁচ হাজার চব্বিশ হাজার টাকা মানে রেগুলার সেল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সতেরো হাজার টাকা, একটু ডেন্টের কারণে।
চব্বিশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা। হুম জি, তারপর দেখো Redmi Note nine, sorry Redmi Note বারো, Redmi Note বারো ফাইভ জি।
Note nine, Note twelve five G, okay,
এটা হলো five G, এটা কিন্তু ফোর জি না, এটা হলো ফাইভ জি ভেরিয়েন্ট।
আচ্ছা, Super AMOLED display না,
এটা হলো, এটা super display. হ্যাঁ, এটা ফাইভ জি ভেরিয়েন্ট। এটা হলো আপনার চার চৌষট্টি, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ। চার একশো আঠাশ নিলে রাখবো চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাশ নিলে রাখবো আপনার পনেরো হাজার টাকা।
চোদ্দ আর পনেরো, চোদ্দ পনেরো সুপার অ্যামোলেড ডিসপ্লে যেগুলো, এগুলো ডিসপ্লে দেখলেই শান্তি, খুব মানে ক্লিয়ার আসে।
জি হ্যাঁ হ্যাঁ তারপর দেখো Redmi Note nine Pro Max, Note nine Max তিনটে আছে ভাই, এক কালার সেই সেট এখনো চলে।
Pro Max ভাই দেখছেন, এটা কি Pro Max? Pro Max fourteen Pro না fifteen Pro?
হ্যাঁ, Note nine Pro Max ছয় জিবি চৌষট্টি জিবি পেয়ে যান মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নোট নাইন প্রো ম্যাক্স মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, ইতিহাস করা অফার।
হুম জি, তারপর দেখাবো হলো আপনার Note ten T five G, Note ten T five G চার চৌষট্টি পেয়ে যান মাত্র এগারো হাজার টাকা।
ওকে, Note ten T five G, চার চৌষট্টি ব্ল্যাক কালার, এগারো হাজার টাকায়।
জি, তারপর দেখাবো Note nine, Note ten Pro, Note ten Pro, হ্যাঁ এটা হলো ছয় একশো আঠাশ, এটা প্রাইস হবে অনলি পনেরো হাজার টাকা।
ওকে, Note ten Pro, এটা আর একটা জনপ্রিয় ফোন কিন্তু। এটা কি ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে?
হ্যাঁ হ্যাঁ এগুলো অ্যামোলেড ডিসপ্লে।
এই জন্য ডিসপ্লেটা দেখলেই শান্তি। অ্যামোলেড, অ্যামোলেড।
হুম
আচ্ছা, এই দেখেন ক্যামেরা, দেখেন ক্যামেরা কিন্তু খুবই দুর্দান্ত ক্যামেরা। প্রাইস কত বললেন?
মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
তারপর দেখো M I ten I five G.
সব তো ভাই মানে বেশিরভাগ পনেরো পনেরো পনেরোই, বা পনেরোর নিচে অনেক ফোন।
হ্যাঁ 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 এটা হলো M I ten I five G, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আট একশো আঠাশ, এটা প্রাইস হবে অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, তারপর দেখো Redmi eleven prime, Redmi eleven prime এটা হলো হ্যাঁ চার চৌষট্টি, এটা প্রাইস হবে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, eleven prime leather matte finish back পাশটা দশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর দেখাবো M I Note ten S, Note ten S ছয় চৌষট্টি, এটা প্রাইস হবে অনলি তেরো হাজার টাকা।
ওকে, M I Note ten S, আচ্ছা এটাতে কিন্তু ক্র্যাচ আছে ভাই, অনেক ক্র্যাচ আছে, কাভার যে ইউজ করছে এই জন্য।
এটা কাভারের দাগ, কাভারের দাগ ভাই, আমি চাইলে আপনার ব্যাকসেল চেঞ্জ করে ফেলতে পারি, একশো টাকা মাত্র দাম, কিন্তু যা আছে এভাবে সেল করবো মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা দাম,
বডিতে কোনো ডেন্ট নেই কিন্তু, এটা জাস্ট আপনি কাভার ইউজ করছে এই জন্য।
বুঝতে পারছি। হ্যাঁ, এই জন্য।
আবার ডিসপ্লে কিন্তু ফ্রেশ, এই যে ডিসপ্লেতে কোনো দাগ নেই, ফুল ফ্রেশ কন্ডিশন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে?
তারপর দেখা হলো আপনার M I eleven lite, M I eleven lite N E.
মানে MI শাওমির সবচেয়ে স্লিম ফোন,
হ্যাঁ, M I eleven lite N E five জিটা।
আট একশো আঠাশ জিবি,
হ্যাঁ, আট একশো আঠাশ, এটা রাখবো মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। পাঞ্চ হোল ক্যামেরা, সেই সুন্দর, একদম জ্বলন্ত ক্যামেরা মনে হচ্ছে।
হুম তারপর দেখাবো M I sorry Poco M six pro five G.
Poco M six pro five G, তো ফেটে গেছে ভাই।
হ্যাঁ, এটা হলো ছয় একশো আঠাশ, এটা এই মালের চাপ খেয়ে ফেটে গেছে, কিন্তু ফোন কিন্তু একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ, ওকে, অনলি তেরো হাজার টাকা।
ব্যাকসেলের দাম মাত্র দেড়শো টাকা। তো এটা প্রাইস হবে অনলি তেরো হাজার টাকা। জি
কেউ নিয়ে চাইলে একশো দেড়শো টাকা দিয়ে ব্যাকসেলটা চেঞ্জ করে ফেলতে পারেন কিন্তু।
হ্যাঁ, এমন আছে, আমি চেঞ্জ করে ফেলতে পারি।
আর আপনি আপনি চেঞ্জ করলে দেখা যাচ্ছে এটা রেট আরো বাড়াই বিক্রি করতে পারেন।
হ্যাঁ, এটা আমি চেঞ্জ করে ফেলতে পারি কালকে।
আচ্ছা, ওকে।
তারপর দেখো Poco M four five G.
M four five G ছয় একশো আঠাশ জিবি, বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, ছয় একশো আঠাশ, এটা রাখবো বারো হাজার পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ, তারপর দেখাবো রেডমি বারো সি।
ওকে, বারো সি, এই কালারটা তো ভাই দেখি নাই রেডমি বারো সিতে।
রেডমি বারো সি রাখবো, পার্পল কালার, এটা চার জিবি চৌষট্টি জিবি, এটা প্রাইস হবে অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা, অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা রেডমি টুয়েলভ সি।
হুম, তারপর দেখাবো হলো রেডমি এইট, চার চৌষট্টি পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
ওকে, রেডমি এইট চার চৌষট্টি, মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, তারপর দেখবো Redmi Note eight Pro, fresh condition আছে, ছয় একশো আঠাশ, এটা রাখবো মাত্র বারো হাজার টাকা।
Note eight Pro মাত্র বারো হাজার টাকা।
হুম, তারপর দেখাবো Redmi Note eleven.
ওকে, Note eleven
জি, নোট ইলেভেন সুপার ডিসপ্লে পেয়ে যাবেন ছয় চৌষট্টি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, তারপর দেখাবো ওয়ান প্লাস এর কিছু ফোন ভাই।
আচ্ছা, ওকে।
One plus Nord C two lite, full fresh condition, মানে নিউ, একবারে নিউ কন্ডিশন পেয়ে যাবেন।
one plus দেখেন phone,
Nord C two lite
one plus Nord C two lite
ছয় একশো আঠাইশ পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা মাত্র। কি বলেন, গ্রিন লাইন আছে?
হ্যাঁ, গ্রিন লাইন, হ্যাঁ, এই মডেলে কোনো গ্রিন লাইন।
এইগুলাতে কোনো ইস্যু নাই না?
জি জি জি, এগুলো হিউজ পরিমাণ চলে।
ওকে, জোস কালার, জোস কালার, কোয়ান্টিটি আছে যা যত বেশি। আচ্ছা ভাই, আরেকটা কথা, কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে সেক্ষেত্রে ফোন দিলে চলবে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাইকারি নিলে অবশ্যই শপে আসতে হবে।
আচ্ছা ভাইয়া কিন্তু পাইকারিও সেল করে, শপে আসবেন বা ফোনে কথা বলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি, তারপর দেখবেন Note two, OnePlus Nord two ভুলে এলাম।
Nord two five G,
হ্যাঁ, তারপর থাকবো ওয়ান প্লাস নর্ড টু, আট একশো আঠাশ, super display, in display fingerprint পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, Nord two five G, ওকে, মাত্র বিশ হাজার টাকা OnePlus Nord two five G
হ্যাঁ, তারপর দেখবো one plus eighty, one plus eighty আট একশো আঠাশ, এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা।
eighty. আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা।
গেমিং একটা ডিভাইস, আটশো পঞ্চান্ন প্লাস প্রসেসর মডেল, আটশো পঞ্চান্ন, আটশো পঁয়ষট্টি, হ্যাঁ, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি।
প্রসেসর, হ্যাঁ, ওকে, পঁয়ষট্টি পঁয়ষট্টি, হ্যাঁ, ওকে।
তারপর থাকবো স্যামসাং এর ফোন।
এক এককালীন তো আপনার এখানে হিউজ ছিল এটা,
হ্যাঁ হ্যাঁ, Samsung S twenty one F E, হ্যাঁ, একটা ফোন, জনপ্রিয় ফোন, ফিজিক্যালি ডুয়েল সিম, আট একশো আঠাশ, আজকে একটা বেস্ট প্রাইস দিয়ে দেবো এটা।
জনপ্রিয় একটা ফোন।
এটা প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
কত দিচ্ছেন? কত? আঠাইশ।
জি জি, এভাবে সম্ভব ভাই,
আঠাইশ কিভাবে সম্ভব? মানে কেউ তো বত্রিশ তেত্রিশের কমে দিচ্ছেন, আপনি আঠাশে কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ এভাবে ভাই। তারপর দেখো Samsung A thirty two five G, চার চৌষট্টি, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, okay, A thirty two five G, জোস একটা ফোন, বারো হাজার পাঁচশো টাকা, এত ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এত ফ্রেশ কন্ডিশন। তারপর দেখো Samsung A zero four S, চার চৌষট্টি পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, A zero four S কত দিচ্ছেন? দশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু ভাই রাফ ইউজের জন্য খুবই ভালো, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
ব্যাটারি কত? কত হাজার এমএইচ? পাঁচ হাজার এমএইচ ব্যাটারি।
হুম, তারপর দেখবো Samsung A zero three S, চার চৌষট্টি, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
ওকে, A zero three S নয় হাজার টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো স্যামসাং এম তেরো, সরি এ তেরো, এ তেরো হিট ফোন, এ তেরো হলো স্যামসাং এর সবচেয়ে hit phone.
ওকে, এ তেরো, আচ্ছা আচ্ছা, hit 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 hit,
Samsung A তেরো চার চৌষট্টি পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যারা রাফ ইউজের জন্য নিতে চাচ্ছেন তারা এই স্যামসাং এ তেরো নিতে পারেন, মানে অক্ষয় সেট, সহজে নষ্ট হবে না।
ওকে, আচ্ছা, ওকে, মানে হাতে থেকে পড়লো মনে কিছু হবে না এমন অবস্থা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হেভি সেট। তারপর দেখো স্যামসাং এফ তেরো, স্যামসাং এফ তেরো পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
ওকে, এফ থার্টিন মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ, চার চৌষট্টি।
ওকে,
তারপর দেখো স্যামসাং এম তেরো, হ্যাঁ এম তেরো পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এম তেরো দশ হাজার পাঁচশো টাকা। এফ তেরো, এম তেরো, সিক্স তেরো, খালি তেরো তেরো।
তারপর দেখো স্যামসাং এ চোদ্দ ফাইভ জি।
একটা জনপ্রিয় ফোন আপনার দোকানে, মানে বক্সের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত ছিল, অর্ধেক অর্ধেক ছিল সম্পূর্ণ।
হ্যাঁ, আমি মনে আছে আমার একটা ভিডিওতে আমরা এখান থেকে এই পর্যন্ত স্যামসাং এ চোদ্দ ফাইভ জি ছিল।
হ্যাঁ, আমার ভিডিওতে ছিল।
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা,
এখন কত দিচ্ছেন প্রাইস? এখন কি এগুলো আসে না?
খুব কম আসে।
খুব কম, মাত্র বারো হাজার টাকা।
এখনো এটা নতুন মডেল আসতেছে, এ পনেরো আসতেছে, এ পনেরো পেয়ে যাবেন নেক্সট ভিডিওতে, এ পনেরো পাবেন।
আচ্ছা, তারপরেও এ চোদ্দ, এ চোদ্দোর এটা, এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, নতুন আছে, চাইলে কিন্তু নিতে পারেন ফোনগুলা, রাফ এন্ড টাফ ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো ওপো এ চুয়ান্ন।
এ ফিফটি ফোর
হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা, ওপো এ চুয়ান্ন পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
তারপর এ পঞ্চান্ন পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, চার চৌষট্টি দশ হাজার টাকা, চুয়ান্ন পঞ্চান্ন একই প্রাইস।
এ পঞ্চান্ন দশ হাজার টাকা। ওকে,
তারপর দেখবো Samsung Realme C twenty five Y, চার চৌষট্টি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
C twenty five Y চার চৌষট্টি সাত হাজার পাঁচশো টাকা। এত ফ্রেশ কন্ডিশন গুলো কিভাবে দিচ্ছেন ভাই, মাথায় ধরে না।
তারপর দেখাবো স্যামসাং স্যামসাং এ বারো, স্যামসাং এম থার্টি এস, চার চৌষট্টি পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
এবারও এম থার্টি এস নয় হাজার টাকা, মানে এ টুয়েলভ যেটা এটা নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখো স্যামসাং এ তেইশ, ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
ওকে, এগারো হাজার টাকা।
জি, তারপর পেয়ে যাবেন Samsung M twenty one, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
ওকে, M twenty one আট হাজার টাকা।
হ্যাঁ, তো এই ছিল আজকে এই পর্যন্ত ভিডিও ছিল ভাইয়া।
ওকে, আচ্ছা, আজকে এই পর্যন্ত ভিডিও ছিল। নেক্সট ভিডিওতে আমরা আরো ভালো ভালো কালেকশনে হাজির হব।
হ্যাঁ।
ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকুন, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।